কি হচ্ছে আজকে? ও ভাই, এটা কত করে বিক্রি হচ্ছে?
দামের শেষ নাই। 1250, 1200, 1100,
900।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম চিংড়ির বাজারে। এখানে পাইকারি এবং খুচরা বিভিন্ন ধরনের চিংড়ি পাওয়া যায়, বিভিন্ন সাইজের চিংড়ি পাওয়া যায়। আপনারা যদি পাইকারি এবং খুচরা দামে চিংড়ি নিতে চান তাহলে চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পাইকারি মাছের আড়তে। আজকে দেখানোর চেষ্টা করব চিংড়ির বাজার দর কেমন যাচ্ছে।
ভাইয়া কেমন আছেন?
তো আমার সাথেই থাকুন। প্রতিদিন আমার ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই বড় সাইজ কত করে বিক্রি হচ্ছে আজকে? ও ভাই, এটা কত করে বিক্রি হচ্ছে?
দামের শেষ নাই। 1250, 1200, 1100।
1100, 1250 এরকম। আর এই সাইজটা বিক্রি করতেছেন কত করে? 700 টাকা কেজি। বিক্রি হইতেছে ভাইয়া কত? না আরো বেশি হইব, 600, 900। আমি 600, 900, 900 টাকা কেজি। হ্যাঁ, এটা 750, 750, 700। হ্যাঁ।
আরো 100 বাবা, একবারে ভরে দেবো একবারে।